নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আজই তোমাদের সামনে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে বলবো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে উচ্চারণ করো এই তিনটি শব্দ, শব্দ জীবনে যা চাইবে তাই পাবে। মাত্র তিনটি শব্দ, ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ উচ্চারণ করলে জীবনে যা চাইবে তাই পাবে। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বিছানায় বসেই এই তিনটি শব্দ অত্যন্ত তীব্র শালী মন্ত্র জীবন বদলে দেবে। যা চাইবে জীবনে তাই পাবে মনের মতো করে। জীবনের সমস্যাগুলো একে একে বিদায় নেবে সমস্ত সমস্যা। এই তিন মন্ত্র হিন্দু ধর্মে, সনাতন ধর্মের এই তিনটি রহস্য মন্ত্র। দিনের সবচেয়ে পবিত্র মুহূর্ত হলো এই ব্রহ্ম মুহূর্ত। শাস্ত্রমতে বলা হচ্ছে সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট সময়কালকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এটা শুধু হিন্দু ধর্মে নয়, প্রায় সকল ধর্মেই এই ব্রহ্ম মুহূর্তের ব্যাখ্যা করা হয়েছে। এই সময়কালকে এত গুরুত্ব দেওয়ার কারণ হলো তীব্র শক্তি সঞ্চার সবথেকে বেশি থাকে। তাই এই সময় যে কোনো প্রার্থনা, মন্ত্রপাঠ যাই করো না কেন, সব তাড়াতাড়ি, সব থেকে তাড়াতাড়ি ফল পাবে। তাই দিনে এই সময়ে ঘুম থেকে উঠে মাত্র একুশ বার জপ করলে জীবনে যা চাইবে তাই পাবে। কিন্তু মন্ত্রটি জপ করতে হবে একদম ব্রহ্ম মুহূর্তে উঠে, যেমা যেমনভাবে বলবো সেরমভাবে মন্ত্র জপ করে করা হয়ে গেলে আবার ঘুমাতে পারো, কোনো বাধা নেই। কিন্তু কাজটা করতে হবে ব্রহ্ম মুহূর্তেই। ঘুম থেকে উঠে উত্তর দিকে বা পূর্ব দিকে বসে প্রথমে ইষ্ট, যে যার যে ইষ্ট দেবতা বা অর্থাৎ যে দেবতাকে রোজ পুজো করো সেই দেবতাকে ভক্তি ভরে প্রণাম করো। তারপরে কিছুক্ষণ ধ্যান করো। আর এই ধ্যান করার সময় মনে মনে পজিটিভ কিছু চিন্তা করতে হবে, অর্থাৎ অর্থাৎ চিন্তা করতে হবে সমস্যা সমস্ত কিছু ইতিমধ্যেই মিটে গেছে, স্বপ্ন ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে, যা চাইছেন সেটা ইতিমধ্যেই পেয়ে গেছো, এখন খুব ভালো আছি। ধরো তোমার সংসারে নিয়মিত অশান্তি হচ্ছে, তোমরা চাও যে আবার সংসারে শান্তি ফিরে আসুক, ধ্যানের সময় এটাই চিন্তা করবে, সবার মধ্যে আবার ভাব ভালোবাসা ফিরে এসেছে, একসঙ্গে আবার কোথাও ঘুরতে গেছো, বেড়াতে গেছো, খুব আনন্দ করছো, এই সব কিছু চিন্তা করতে হবে ধ্যানের সময়। এইরকম চিন্তা করার পর মনের ইচ্ছাটা একুশ বার বলো। কিভাবে বলবে সেটা শোনো, বলতে হবে একদম মানে ইচ্ছাটা বলতে হবে যে পূরণ হয়ে গেছে, এই রকমভাবেই বলতে হবে। ধরো সেই গৃহে শান্তির জন্য এই মন্ত্রটি জপ করতে চাইছো, সেক্ষেত্রে বলতে হবে ধন্যবাদ ব্রহ্মাণ্ড আমার ঘরে আবার শান্তি ফেরানোর জন্য। এই রকম এই কথাটি একুশ বার বলতে হবে। ধরো টাকা পয়সা চাইছো, তাহলে অত্যন্ত আর্থিক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ এবং চাইছো হঠাৎ কিছু অর্থ প্রাপ্ত হোক, তাহলে ব্রহ্মাণ্ডকে বলতে হবে ধন্যবাদ ব্রহ্মাণ্ড আমাকে এত অর্থ দেওয়ার জন্য। এই সব পজিটিভ থিঙ্কিং কথাগুলো বলতে হবে। যেটাই বলো একুশ বার বলতে হবে এবং সেই মন্ত্রটি আবার একুশ বার জপ করবে। যেই যেইভাবে বললাম সেইভাবেই যদি এই পদ্ধতিতে মন্ত্রটি জপ করতে পারো তাহলে কিন্তু পুরোপুরি ফল পাবে। আর যদি ঠিক ঠিক না করতে পারো তাহলে পুরো ফল পাবে না। এবার কোন মন্ত্র একুশ বার জপ করতে হবে সেটা শোনো। ওং হুং ফট, এই মন্ত্রটা সবার শেষে একুশ বার জপ করো। ওং হুম ফট, যে যেভাবে বললাম ঠিক সেই সেই ভাবে ব্রহ্মমূহুর্তে ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করো। ভাগ্য চোখের নিমেষে বদলে যাবে। বিশ্বাস না হলে অন্তত একদিন উঠে পরীক্ষা করে দেখো। আর এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব বেশি বেশি করে শেয়ার করে দাও। ব্রহ্মমূহুর্তে উঠে এই কাজটা করো এবং উপকার পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। এটাও বললাম, ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠার পর কিন্তু ক্রিয়াটা করার পর আবার শুতে পারবে, কোনো বাধা নেই। যে কোনো শুভ কাজ করতে গেলে ব্রহ্মমুহূর্তে উঠেই করতে হয়। ওই সময় দেব দেবী চারিধারে বিচরণ করে, অতএব তুমি যেটা বলবে দেবদেবী শুনতে পাবে সেই কথা। অন্য সময় মানে দিনের বেলায় এত হইচই আওয়াজে দেবতারা তার স্বর্গে তখন থাকেন, মর্তে বিচরণ করেন না। কিন্তু ব্রহ্ম মুহূর্তটা এমনই সময়, এই সময় দেবদেবীরা মর্তে এসে বিচরণ করেন। তাহলে সমস্তটা বলে দিলাম, যেভাবে বললাম এইভাবে করো, পজিটিভ থিঙ্কিং নিয়ে করো, তাহলে কিন্তু তুমি তোমার লক্ষ্যে পৌঁছাবেই পৌঁছাবে। নমস্কার, বিদায়।